এবং সুকান্ত মজুমদার তিনি স্বামী বিবেকানন্দকে কার্যত অপমান করছেন। তিনি স্বামী বিবেকানন্দের মূল স্পিরিট, তার বক্তব্যের মূল বিষয়, অভিমুখ তিনি জানেন না, তিনি বোঝেন না। স্বামী বিবেকানন্দ গীতা এবং ফুটবল খেলা, গীতা পাঠ এবং ফুটবল খেলা যেটা বলেছিলেন, তার সঙ্গে গীতাকে অসম্মানের কোনো প্রশ্নই নেই। কেন বলেছিলেন এটা যদি বুঝতেন তাহলে বিজেপির মতো ওই গরুর পার্টি করতে যেতেন না। বিষয়টা এই, যেখানে আগে বিবেকানন্দকে বুঝতে হবে, বিবেকানন্দকে জানতে হবে। আমাদের পার্থ ভৌমিক আজকে যা বলেছেন খুব সুন্দর কথা বলেছেন, যে বিবেকানন্দ গীতার মধ্যে দিয়ে সেই শক্তিটাকে এমনভাবে নিজেদের তৈরি করতে হবে যাতে গীতার বার্তাটাও আমরা তার আধার হতে পারি এবং গীতার মেসেজটাও আমরা সেইভাবে নিতে পারি এবং ইমপ্লিমেন্ট করতে পারি। ফলে সেটা।